দেশে ভালো কোয়ালিটির চেসিস না থাকায় হানিফের মতো বড় বড় কোম্পানিগুলো কিন্তু একটু গেরাকলে পড়ে গেছে। সত্যি বলতে গেরাকল আমি এই জন্যই বলবো, কারণ চেসিস একের পর এক মালিকরা চেঞ্জ করতেছে, তবে ভালো কোয়ালিটির চেসিস কেউই পাচ্ছে না। সেই যে দুই হাজার উনিশ কিংবা বিশের থেকে হিনোর অ্যাভেলেবিলিটি কমে গেল, তারপর থেকে কিন্তু হিনোর রিপ্লেসমেন্ট কোনো চেসিসই করতে পারেনি। ফুসো অনেকটাই একটা রিপ্লেসমেন্ট হয়ে উঠতেছিল, তবে ফুসো যখন হচ্ছে সবাই মোটামুটি নেওয়া শুরু করলো, তখন ফুসো বাংলাদেশে আসা বন্ধ হয়ে গেল। ইসুজু অনেকেই ট্রাই করেছে, যেমন হানিফও কিন্তু ছয়টা ইসুজু এমটি নিয়েছিল, এরপর কিন্তু আর ইসুজু নেয় নাই। হয়তো ড্রাইভাররা আনকমফোর্টেবল ফিল করে, কিংবা ইসুজুর সাথে আসলে খাপ খাওয়া নিতে অনেকেরই সমস্যা হয়। কিংবা আরেকটা জিনিস যেটা আমি বলবো যে ইসুজুর হয়তো গাড়ি বেচার ওরকম ইচ্ছাও নাই, কারণ ওদের প্রমোশন কিংবা যে কোনো কিছু আমি খুব কম দেখি। আর এরপরে এখন বর্তমানে এসে মার্সিডিজ বেঞ্জের উপরেই সবাইকে রিলাই করতে হচ্ছে। ভারতীয় চেসিস অ্যাভেলেবল আছে, তবে বাংলাদেশের মালিকরা আসলে যেরকম চেসিসে অভ্যস্ত, যেটা একটা লং টার্মের চেসিস, অর্থাৎ মালিক একবার নিলে সেই গাড়ি দশ পনেরো বছর চালায়, এরপর আবার একটা ভালো দামে বেচতেও পারবে, এরকম চেসিস কিন্তু মালিকরা পাচ্ছে না। যার কারণে একের পর এক চেসিস চেঞ্জ করতেছে, হিনোর থেকে ফুসো, ফুসোর থেকে ইসুজু, ইসুজুর থেকে মার্সিডিজ, তবে কোনোভাবেই যেন একটা পার্মানেন্ট সলিউশন মালিকরা পাচ্ছে না। এই কারণেই বর্তমানে আপনি দেখবেন যে হানিফের যতগুলো বাসই বের হচ্ছে সবগুলো মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপরে। তবে কতদিন পর্যন্ত মার্সিডিজ বেঞ্জের উপরে তৈরি হবে এই নিয়ে আমি একদমই শিওর না।
petronasurania নিয়ে এসেছে একটি বিশেষ অফার। প্রতিটি এগারো লিটারের দুটি পেইলের সাথে এবং প্রতিটি ষোলো এবং আঠারো লিটার পেইলের সাথে রয়েছে দুই লিটার রূপচাঁদা সয়াবিন তেল একদম ফ্রি। এছাড়াও প্রতিটি পাঁচ লিটার কার্টনের সাথে রয়েছে দুই লিটার সয়াবিন তেলের এই অফারটি। বিস্তারিত জানতে ভিজিট করুন পেট্রোনাস বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ।